এখানে যারা লেখাপড়া করছে ছাত্রছাত্রীদের প্রতি মাসে প্রতি মাসে যে লেখাপড়ার জন্য খাতা ও কলম দিয়ে প্রদান করছেন সৈয়দ গিয়াসউদ্দিন হোসেন। তাই আপনারা লক্ষ্য করবেন যে এখানে আমরা যে ছাত্রছাত্রী যারা রয়েছে প্রত্যেকে খেয়াল করবে যে আমরা দেখা গেছে আজকে অনেক ছাত্রছাত্রী এসেছে কিন্তু গতকালকে আসে নাই। তোমরা আশা করি যে আগামীতে রেগুলার ক্লাসে আসবে এবং নিয়মিত ক্লাস করবে। আর যেহেতু এই অনুষ্ঠানটি আমাদের অর্ধবার্ষিকী পরীক্ষাকে সামনে রেখে আজকে এই অর্ধবার্ষিকী পরীক্ষার বিভিন্ন উপকরণ বিতরণ অনুষ্ঠান, তাই তোমরা যাতে অর্ধবার্ষিকী পরীক্ষায় ভালো একটা ফলাফল করো এবং যাতে এই ফলাফলটি আমাদের স্যার শুনে যাতে সন্তুষ্ট হন সেই আশা কামনা করছি। এ পর্যায়ে আমাদের সম্মুখে অভিভাবক মণ্ডলীদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব। আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের অভিভাবকদের মধ্যে পাখি ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাই বোনরে আদাব। আমরা তো মনে করুকা সময় পাই না, ইনো দিনমজুর মানুষ আইতাম পারি না। আর লেখাপড়াও সুন্দর, স্যারেও বালা পড়ারা, আমার মেয়ে একটা পড়ের। আর স্যারে যা যতটুকু করে আমরা গ্রামর লাগি, আল্লাহ তানে নেক আমলের আয়াত দান করুকা। আর এই ইয়ে খোলা ট্রাস্ট খোলায় আমরা অনেক অনেক উপকার হয়েছে। নিজে পারলাম না অনেক সুন্দর করে একজন স্যারে নিয়ে পড়ানি, কিন্তু আল্লাহ স্যারে যে এতটুকু করে আর আগামীতে আরও আল্লাহর হুকুমে করবা আমরা আশা রাখি। আসসালামু আলাইকুম।